নমস্কার বন্ধুরা, Mithur Rannaghor with Village Food আপনাদের অনেক অনেক স্বাগত জানাই। আজ আমি আপনাদের জন্য খুবই টেস্টি এবং মুখরোচক একটি রেসিপি নিয়ে চলে এসেছি। সেটি হলো পাকা টোপা kuler achar। কুলের এই মিষ্টি আচার আমরা সবাই খেতে ভীষণ পছন্দ করি। আজ আমি খুবই সহজে আপনাদের সাথে শেয়ার করব এই রেসিপিটি। আশা করছি আপনাদের খুবই ভালো লাগবে। বন্ধুরা, ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। তাহলে চলুন এবার রেসিপিটি শুরু করি। বন্ধুরা, এখানে আমি এক ঝুড়ি কুল নিয়েছি, এর ভালো করে ধুয়ে বোটা ছাড়িয়ে নিয়েছি। এবার আমি কুলগুলোকে ফাটিয়ে নেব। কুলগুলো আমি এরকম ফাটিয়ে নিয়েছি। গুড় মশলা ভালো করে কুলের মধ্যে ঢুকে যাবে, খেতে দারুণ লাগবে। সব কুল ফাটানো হয়ে গেছে। বন্ধুরা, এখানে আমি জল গরম করে নেব। জলটা যখন ফুটে উঠবে কুলগুলো ভাপিয়ে নেব। ভাপিয়ে নিলে কুলের আচারটা খেতে দারুণ লাগে। বন্ধুরা, জলটা ফুটে উঠেছে, কুলগুলো ভাপিয়ে নেব। তো থালা চাপা দিয়ে দেব। বন্ধুরা, অল্প করে কুলটাকে ভাপিয়ে নিয়েছি, এবার হয়ে গেছে, নামিয়ে নেব।
বন্ধুরা, কুলের আচারের মশলাটা বানিয়ে নেব। দিয়ে দিচ্ছি শুকনো লঙ্কা। শুকনো লঙ্কাটা কালচে করে ভেজে নেব। শুকনো লঙ্কাটা কালচে করে ভেজে নিয়েছি। দিয়ে দিচ্ছি ধনে, জিরে, মৌরি, পাঁচফোড়ন, হালকা করে ভেজে নেব। হয়ে গেছে, নামিয়ে নিচ্ছি। ভাজা মশলাটা গুঁড়ো করে নেব। মশলাটা গুঁড়ো করা হয়ে গেছে, তুলে নেব। বন্ধুরা, গুড়টা আমি ভেঙে নেব। ভাঙা হয়ে গেছে, তুলে নেব। কড়া গরম হয়ে গেছে, দিয়ে দিচ্ছি সর্ষের তেল। তেল গরম হয়ে গেছে, দিয়ে দিচ্ছি দুটো শুকনো লঙ্কা, পাঁচ ফোড়ন, ভেঙে রাখা গুড়টা দিয়ে দেবো। বন্ধুরা দেখুন, গুড়টা পুরো গলে গেছে। ভাপিয়ে রাখা কুলটা দিয়ে দেব।
গুড়ের সাথে কুল ভালো করে মিশে গেছে। গুঁড়ো করা মশলাটা দিয়ে দেবো, ভালো করে মিশিয়ে নেব। দিয়ে দেবো অল্প করে নুন। বন্ধুরা, আমাদের আজকের রেসিপি পাকা টোপা kuler achar হয়ে গেছে, নামিয়ে নেব। বন্ধুরা, আমাদের আজকের রেসিপি kuler achar আপনাদের কেমন লাগলো কমেন্ট বক্সে জানাবেন। ভালো লাগলে একটা লাইক করে দেবেন আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। বন্ধুরা, আপনারা ভালো থাকুন। নমস্কার বন্ধুরা।